জীবনের তাগিদে ছুটে চলার মধ্যে ধর্মীয় কাজ করা হয়নি বললেই চলে। যাও করা হয় তাও একটা খামখেয়ালি, একেবারে আনমনে। আর পৃথিবীতে ধর্ম রয়েছে প্রায় 4000-এর অধিক। হ্যাঁ, আমি আবারও বলছি, পৃথিবীতে ধর্ম রয়েছে প্রায় 4000-এর অধিক। এখন এত ধর্মের মধ্যে, এত মতামতের মধ্যে আপনি কোনটা মানবেন? না, দ্বিধাদ্বন্দ্বের দরকার নেই। আপনি যে ধর্ম মানছেন ঠিক সে ধর্মটাই পালন করুন সঠিকভাবে। আপনার ধর্মের মধ্যে একটা নিশ্চয়ই মূল গ্রন্থ রয়েছে, সেই মূল গ্রন্থ অনুযায়ী আপনি আপনার ধর্ম পালন করেন, সমস্যা নেই। কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে আপনি আপনার ধর্মের মধ্যে প্রবেশ করে দেখবেন বিভিন্ন দলে বিভক্ত। এই ধরুন না, আপনি আমার ইসলাম ধর্মের কথাই না ভাবুন। আপনি যদি ইসলাম ধর্মের কথা ভাবতে যান, আপনার একটা অবাক হয়ে যাবেন। এত ধর্ম, এত মত, এত দল, এত ধর্ম ব্যবসায়ী, আপনি সম্পূর্ণই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। ধরুন কেউ একজন ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছে, কেউ মুসলিম, সবেমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এখন ওই ব্যক্তি কার দলে গিয়ে যোগ দিবে? শিয়া আছে, সুন্নি আছে, ওয়াহাবি আছে, খারিজি আছে, সালাফি আছে, হানাফি আছে, অসংখ্য মত রয়েছে, অসংখ্য মত। আপনি কার দলে যোগ দিবেন? ধর্ম একটি, গ্রন্থ একটি, নবীও বা রাসূলও একজন একজন, কিন্তু বিভিন্ন দলে বিভক্ত। আপনি বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন অভিমত থাকতে পারে, কিন্তু তাই বলে এ নয় আপনি বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিজেদেরটা প্রচার করবেন। প্রচার করার জন্য তো একটা গাইডলাইন রয়েছেই, একটা মূল কিতাব রয়েছেই, আপনি সেই কিতাব অনুযায়ী মানুষকে বলতে পারেন। কিন্তু না, আপনারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে হাঙ্গামা করছেন, এমনকি একে অপরকে কাফের পর্যন্ত বলছেন। তাহলে এখানে একজন নমুসলিম কার দলে গিয়ে যোগ দিবে? আমার প্রশ্ন হচ্ছে, এই যে এতগুলো দলে বিভক্ত হয়েছেন আপনারা, প্রত্যেকটা দলের জন্য কি আলাদাভাবে কোরআন নাজিল হয়েছে? আলাদাভাবে নবী রাসূলগণ দায়িত্ব পালন করেছে? বা আলাদা আলাদাভাবে আপনাদের বিভিন্ন গোত্রে নবী রাসূল পাঠানো হয়েছে? আসলে কিন্তু নয়। কোরআন একটি, নবী রাসূলও একজন, সবকিছুই এক। শুধুমাত্র ধর্মীয় ব্যবসা করার উদ্দেশ্যে আপনি বিভিন্ন দলে বিভক্ত হয়েছেন। হ্যাঁ, এখন অনেকে অনেক কিছু বলবেন আমি জানি, কিন্তু আমি আসলে অত কিছু বুঝতে চাই না। আমি খুব সহজভাবে, খুব শান্তভাবে আমি একটা জিনিসই বুঝি, কোরআন যদি এক হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একজনই নবী বা রাসূল হয়ে থাকেন বর্তমান শেষ জমানায় এসে, তাহলে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনি যতই যুক্তি দেখান, এখানে যুক্তিই খাটবে না, কেননা কোরআন একটি। সুতরাং যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে একে অপরের দুর্নাম গাচ্ছেন, একে অপরের ভুল ধরার চেষ্টা করছেন, আমি বলবো একে অপরের ভুল না, আপনারা নিজেদেরটা নিজেরা সংশোধন করুন। আপনি সর্বোচ্চ একটা বিষয় পরিচয় দিতে পারেন যে আপনি মুসলিম, বা আপনি হিন্দু, বা আপনি খ্রিস্টান, বা আপনি ইহুদি, কিন্তু তার মধ্যে এসে আপনি ওয়াহাবি, আপনি সালাফি, আপনি খারিজি, আপনি সুন্নি, আপনি শিয়া, এভাবে তো পরিচয় দেওয়ার কোনো মানেই হয় না। বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু ধর্ম তো একটি, তাই না? আমার কাছে মনে হয় এভাবে ধর্ম ব্যবসাগুলো না করলেও চলবে। ধন্যবাদ।